ওই মসজিদ করার পরে যারা সত্যিকার মমিন তারা হবে আলাদা আর যারা আমাদের দলের লোক তারা হবে আলাদা আমরা আমাদের দলের লোক নিয়ে আমরা সেই মসজিদের মধ্যে নামাজ পড়ব মোহাম্মদ যেন সরাসরি বুঝতে না পারে যে আমরা তার বিরোধিতা করি বুঝছেন কথাটা কি বুঝলেন বলেন তো মানে তলে তলে তল দল ভাগ হওয়ার জন্য কি প্রয়োজন মসজিদ প্রয়োজন কারণ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেন বুঝতে না পারে যে এরা আমার শত্রুতার কারণে আলাদাভাবে মসজিদ করলো বলে আলাদাভাবে যাওয়ার তো কোনো জায়গা নাই তাহলে মসজিদের সুরতে আমরা কি করব আলাদা হতে পারবো আমরা মুসল্লি মুসল্লি থাকলাম কিন্তু আমরা যে তার শত্রুতা করি এটা তাকে আর আমরা বুঝতে দিলাম না দেখেন কি চালা আমার বাইরা মসজিদ নির্মাণ হয়ে গেল হেরাক্লিয়াস থেকে কিছু সংখ্যক সৈন্য নিয়ে আসা হয়েছে এবার ওই মসজিদকে উদ্বোধন উদ্বোধন করার জন্য কাকে দিয়ে করবে দেখেন নবীজি আপনি যদি আমাদের এখানে আসেন আমাদের মসজিদটা আপনি একটু উদ্বোধন করে দিয়ে যান কি করে দিয়ে যান মসজিদ উদ্বোধন করবে হুজুরকে দিয়ে আবার ওই হুজুরের পিছনে নামাজও পড়বে হুজুরের কাছে দোয়া চাবে কিন্তু সব সময় হুজুরের গিবত করতে কোনো দ্বিধা করে না আছে না নাই জোরে বলেন সারা দিন হুজুরের দোষ খোঁজে আর হুজুর সামনে পড়লে সালাম আলাইকুম এমন মুনাফিক আছে না নাই আছে এটা কি আমার কথা বললাম কার কথা বললাম আজ থেকে 1450 বছর আগের ঘটনা আল্লাহ কোরআনের মধ্যে দিলেন সূরা তাওবা আয়াত নাম্বার 100 কত একশো আট একশো সাত পড়বেন একশো আট একশো নয় এগুলা আয়াতের মধ্যে আলোচনা হুজুরকে দিয়ে উদ্বোধন করার জন্য নবীর কাছে আসলেন ডাক দিয়ে বললেন আমি এখন তাবুক যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি আপাতত আমি যুদ্ধে থেকে একটু আসি তারপরে তোমাদের এখানে আমি উদ্বোধন করবো আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন ওখান থেকে আসা আর এক মুহূর্তে রসুল আসবে আসবে ভাব যখন মোনাফেকরা খবর পেয়ে গেল সমস্ত আয়োজন করে মসজিদটার মধ্যে একবার সুন্দর করে ফেলল তারা পাথরের পর পাথর দিয়ে মসজিদটা ওয়াল করে ফেলেছিল আল্লাহর নবী ডাক দিয়ে জিজ্ঞাসা করেছিলেন যখন খবর শুনছিলেন তোমরা কেন মসজিদটা করতেছ ডাক দিয়ে বলো হুজুর রাত্রেবেলা কিছু সাহাবি আছে আপনার মসজিদে যায় নামাজ পড়তে পারে না কষ্ট হয়ে যায় এই জন্য আমরা এখানে মসজিদ করলাম যারা অসুস্থ মানুষ আপনার মসজিদে যাইতে একটু কষ্ট হয় অসুস্থ মানুষের জন্য একটু সুবিধার জন্য মসজিদটা করলাম আল্লাহর নবী মনে করলেন ভালোই তো হয়েছে কথা ঠিক কিনা ভালো হয়েছে কারণ অসুস্থ মানুষ মসজিদে এত দূর আসতে আসতে কষ্ট হবে আল্লাহর নবীর মনটা সব সময় সাদা মাটা ছিল পেশগোছ ছিল না যে জন্য আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন রউফুর রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহর নবী মনে করলেন ভালোই হয়েছে কিন্তু ওই যুদ্ধের ময়দান থেকে সরাসরি মসজিদ উদ্বোধন করার জন্য যাবে এক দিনের পথ বাকি কয়েক দিনের পথ এক দিনের পথ আর এক তাফসীরের মধ্যে আছে অল্প কিছু সময় বাকি আছে পথ তারপরে সেই মর্তীদের মধ্যে যাবে একটু দুরত্ব অবস্থায় আল্লাহ তাআলা সরাসরি জিব্রাইল আমিন কে রাস্তার মাঝখানে পাঠায় দিলেন আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে নবীজি আপনি কোন দিকে যান আল্লাহ নবী ডাক দিয়ে বলে ভাই ইব্রাহিম অমুক এলাকায় আল্লাহর ঘর একটু উদ্বোধন হবে আমার অপেক্ষায় আছে ওই মর্মেতে উদ্বোধন করার জন্য আমি এই পত্র রচনা করেছি জিব্রিল আমিন ডাক দিয়ে বলে আপনাকে এই পথ যেতে হবে না আপনি আপনার মসজিদে যান রাস্তা ঘুরান আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেল কেন রাস্তা ঘুরাবো মসজিদের মতো জায়গা আছে উদ্বোধন করব এটা সৌভাগ্যের ব্যাপার এটা তো ভালো কথা কিন্তু কেন আমি সে রাস্তা ঘুরাবো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন লা তাকুম فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين رب العالمين نزيل كردي এনবি আপনি ওই মসজিদে নামাজের জন্য দাঁড়াবেন না ওই মসজিদটা উদ্বোধন করার জন্য আপনি যাবেন না যে মসজিদের প্রথম দিন থেকে তাকুয়ার উপর উপস্থিত কি হয় নাই তাকুয়ার উপর উপস্থিত হয় নাই সেটা তোমার দাঁড়ানোর বেশি উপযুক্ত যেই মসজিদটার মধ্যে তাকুয়ার সঙ্গে দাঁড়ানো হয়েছে অর্থাৎ ওই মসজিদটায় আপনি যাবেন না ওই মসজিদের লোকগুলো আপনার বিরোধিতা করে আপনার কাছ থেকে বিভিন্ন খবরা খবর শত্রুতা করার জন্য আলাদা মসজিদ করল এরপরে তারা মুসলমান দাবি করে কিন্তু সত্যিকার অর্থে তাকোয়ার ভিত্তি ওটা নয় তাকোয়ার ভিত্তি হলো আপনি যে মসজিদটা নির্মাণ করেছেন সেটাই তাকোয়ার ভিত্তি আসতে বলেন ওটা তা সঙ্গে হয় নাই উদ্দেশ্য প্রণীত তো হয়েছে ওই মসজিদে মুসল্লি বেশি হয় কেমন করি মুসল্লি ঠেকানো যাবে এই চিন্তায় মানুষ আছে না নাই আছে কথা বলেন এই চিন্তায় মানুষ বাংলাদেশের এমন কোন জায়গা নাই এমন কোনো পাড়া মহল্লা নাই কোনো জায়গা নিয়ে দ্বন্দ্ব হয় না কিন্তু মসজিদে মসজিদে মুসল্লি মুসল্লি কমিটি কমিটি দ্বন্দ্ব আছে না নাই দ্বন্দ্ব করে করে আগে সমাজের মধ্যে একটা মসজিদ ছিল পুরা পাড়া মিলে গ্রাম মিলে একটা মসজিদ ছিল এখন দশটা বিশটা মসজিদ হয়েছে তার কারণ হলো দ্বন্দ্ব এই দ্বন্দ্ব এখান থেকে নয় এই দ্বন্দ্ব আরো গোড়া থেকে তাই না কথা ঠিক কিনা আমার ভাইরা আল্লাহ দিয়ে হাবিব আপনি মসজিদে যাবেন না ওটা তাকওয়ার ভিত্তি না ওটা মোনাফেকের ভিত্তি মোনাফেকেরা সেই মসজিদটা করছে বরংশ ওই মসজিদ তো উদ্বোধন দূরের কথা আগুন নিয়ে যান পুরো মসজিদ জ্বালায় ওদেরকে মসজিদ থেকে বাহির করে দান কি করতে বলছে কথা বলে আগুন দিয়ে মসজিদটা জ্বালায় দেন দিয়ে কি করতে বলছে ওদেরকে বাহির করে দেন কেন ওদের উদ্দেশ্য কি ছিল না ভালো ছিল না উদ্দেশ্য ভালো ছিল না খারাপ ছিল আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন আল্লাহ আপনি পার্থক্য করতে পারেন কোনটা মনাফেকরা মসজিদ করে কোনটা মমিনরা মসজিদ করে আপনি জানেন ওয়াল্লাহ তাহলে আমি এখন কোন দিকে যাব আল্লাহ তালা ডাক দিয়ে বলেন ফি রি মান ইয়া তাতাহরু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহিরিন রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন আপনি যে মসজিদে নামাজ পড়েন আহলে কবা ওই মসজিদের মধ্যে যারা যায় ওই মসজিদের আশপার যে লোকগুলো আছে ওই মসজিদের লোকগুলা পবিত্রতাকে বেশি পছন্দ করে তারা যখন বাথরুম করে বাথরুম করার পরে ভালো করে শৌচ করে তারা যখন পেশাব করে ভালো করে ঢিলাকুলোপ ব্যবহার করে ওই সমস্ত লোকগুলোর সঙ্গে আপনি থাকবেন ওই সমস্ত লোকগুলোকে আপনি আপনার মুসল্লি বানাইবেন ওই সমস্ত লোকগুলোকে নিয়ে আপনি তাদের ইমাম হয়ে যাবে আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসি তাদেরকে যারা অপবিত্রতার থেকে পবিত্রতাকে বেশি ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদের কি তাদের স্যামটম হলো তারা যখন বাথরুমে যায় তারা ঢিলা ব্যবহার করে পানি ব্যবহার করে কি করে তারা যখন পেশাব করে পেশাব করার পরে ঢিলা ব্যবহার করে পানি ব্যবহার করে এই লোকগুলাকে আল্লাহ বেশি ভালোবাসে যারা পবিত্রতা বেশি অর্জন করে আমার আল্লাহ বলেন কোন লোকদেরকে আল্লাহ বেশি ভালোবাসে বলেন তো যারা যারা পবিত্রতায় বেশি মনোযোগী ভালো করে বোঝেন যারা পবিত্রতায় বেশি মনোযোগী এবার বলেন আমরা যারা এখানে মুসল্লে আসি কতজন ঢিলা ব্যবহার করি কতজন না। পেশাব করে এরপরে প্যান্টের সেন্টা টান দিয়ে হাঁটা শুরু করে দিলেন ওয়াল্লার বান্দা আপনি জানেন পেশাব করার পরও কিছু সময় পরে দুই এক ফোটা পেশাব আপনার পেশাবের রাস্তা আটকে থাকতে পারে আপনি যখন প্যান্টের চিনটা টান দিয়ে যখন আপনি হাঁটা শুরু করলেন আপনার প্যান্টের মধ্যে পেশাব পড়ল কিনা জোরে বলেন পেশাব পড়ে গেল আপনার প্যান্টে আপনার প্যান্টে পেশাব লাগার কারণে আপনার শরীরটা নাপাক হয়ে গেল প্যান্ট পোশাক নাপাক হয়ে গেল ওই মুহূর্তে ওই দিন যদি আপনার যদি সামনে মালাকুল মউত চলে আসে আর যদি আপনার জানটা কবজ করতে আসে আপনার শরীরটা নাপাক থাকার কারণে আপনার পোশাকটা নাপাক থাকার কারণে রহমতের ফেরেশতা আপনার ধারে কাছেও যাবে না বৎকার ফেরেশতা জ্রাইল দিয়া আপনার জানটা টেনে টেনে হেসরে হেসরে পরে আপনার জানটা বাহির করবে এক তো এত কষ্ট করে আপনার জন্য মৌত নির্ধারণ হয়ে গেল মৌতের পরে আপনার কবরের মধ্যে যাবেন একমাত্র পেশাব থেকে অপবিত্র পবিত্র না হওয়ার কারণে পেশাব থেকে সতর্কতা না হওয়ার কারণে আপনি কবরে ঢোকার কথা শোনা যায় কিছু বোঝে কি বুঝলে শুক্রবার নামাজ পড়ে কিন্তু পবিত্রতার তেমন কোন খেয়াল করে না ও মুসলমান আপনি যদি পবিত্র একটা পোশাক করতে পারেন এই পোশাকটা আপনার জন্য মাক ফেরাতের দোয়া করে আগামীকাল বলবেন এই পোশাকটা আপনার জন্য মাঘ ফেরাতের দোয়া করে একটা পবিত্র টুপি যদি আপনি মাথায় দেন এই টুপিটা আপনার জন্য মাঘ ফেরাতের দোয়া করে একটা লঙ্গি যদি আপনি পবিত্র পরেন ওই লঙ্গিটা আপনার জন্য দোয়া করেন এমনকি তাই না আল্লাহর নবীর হাদিস আছে আপনি যে বিছানায় শুইতে গেছেন ওই বিছানা যদি পবিত্র থাকে চাদরটা যদি পবিত্র থাকে আপনি যদি পবিত্র পোশাক পরে যদি আপনি ঘুমায়া যান সারা রাত খাটের চতুর্দিকে আল্লাহর আরশের ফেরেশতারা এইভাবে দণ্ডায়মান হইয়া আপনার জন্য মা ফেরা হাতের দোয়া করে আল্লাহ তোমার এই বান্দাটা পবিত্রতা অর্জন করেছে যে বিছানাটায় শুয়েছে পবিত্র বিছানার মধ্যে শুয়েছে অতএব যতক্ষণ বান্দাটা পবিত্র থাকবে আপনি তার জীবনের গুণাগুলো মাফ করে দেন তাহলে পবিত্রতা দরকার আছে না নাই জোরে বলেন আছে রব্বুল আর এক জায়গায় বলেন বাকারা